শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ ভিডিওটা শুরু করেছি চা দিয়ে। দেখতেই পাচ্ছ সবার জন্য চা রেডি করা হচ্ছে। এখানে মামি সবার জন্য চা রেডি করে নিচ্ছে আর সবাই একসাথে চা খেয়ে নেব। যেহেতু আগের দিন শ্রাদ্ধ গিয়েছিল, বাড়িতে অনেকজন লোকজনই আছে, তাই সবার জন্য সকাল সকাল লাল চা করে নিয়েছে। সবাই মিলে চা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে কিন্তু আমরা কাজে লেগে গেছিলাম, কারণ অনেক বাসন বর্তন সব কিছু ছিল, সেগুলো একটু ধুয়ে নিয়েছি। আর এতটা প্রচণ্ড রৌদ্র পড়েছিল না, সেই শ্রাদ্ধের পরের দিন কিন্তু ভীষণ রৌদ্র ছিল, যেরকমটা আগেও রৌদ্র ছিল সেরকম শ্রাদ্ধের পরের দিনও ভীষণ রৌদ্র ছিল। কাজ বাজ সেরে তারপর আর কিছু সারাদিন ভিডিও করিনি, রাত্রে চলে গেছিলাম মন্দিরে। তোমরা তো যারা ভিডিও দেখো তারা তো জানো যে আমি আসামে থাকি। অনেকে তো শুনেছো যে আসামের Mahamrityunjay Mandir আমাদের ইন্ডিয়ার ভিতরে সর্বোচ্চ মানে বড় যে উঁচা শিবলিঙ্গটা, সেটা কিন্তু আসামেই আছে, নগাঁও ডিস্ট্রিক্টে আছে। সেই মন্দিরে চলে গেছিলাম। আর আস্তে আস্তে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এত লোকজন নেই। এখানে কিন্তু অনেক প্রচুর লোকজন আসে, আর সেরকমভাবে লাইটিংগুলিও নেই, মানে লাইটিংগুলিও বন্ধ করে দিয়েছে, যেগুলো সারা রাত্র থাকে সেগুলো কিন্তু জ্বলছিল। এই মন্দিরটার অনেক মানে কাহানি আছে, অনেক কিছু আছে। এই যে সেগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হয়। আর এখানে হাজার বছর আগে গুরু শুক্রাচার্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করেছিল। আর আমাদের ইন্ডিয়াতে কিন্তু মহামৃত্যুঞ্জয় তিন জায়গায় হয়, একটা ছিল সিকিমে হয়, আর একটা আসামে, সিকিমে, আসামে, আর একটা কোন জায়গায় ছিল আমি এখন ভুলে গেছি। আমাদের ইন্ডিয়ার ভিতরে তিন জায়গায়, কিন্তু সর্বোচ্চ বড় মন্দির এটাই, একশো ছাব্বিশ ফুট উচ্চতা শিবলিঙ্গটা। লিঙ্গটা আগেই ছিল, এখন মন্দিরটা মানে বানিয়েছে একশো ছাব্বিশ ফুট উচ্চতা দিয়ে। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কচ্ছপ, কচ্ছপ কি সুন্দর, কত কচ্ছপ। তেমনভাবে মানে রাত্রে দেখাও যাচ্ছে না, যেহেতু লাইটিং এত নেই, তার মধ্যে আবার মানে এত আন্ধার, তার জন্য রাত্রে ভালো করে দেখা যাচ্ছে না। আর এখানে খাবার দিচ্ছিল, আর কি সুন্দরভাবে কচ্ছপগুলো এসে এসে মানে খেয়ে নিচ্ছে। তো এখানে আমাদের প্রসাদ ছিল, প্রসাদগুলো দেওয়া হচ্ছিল। আর এখানে দেখো এই যে কচ্ছপ একটা উপরে কাঠের মধ্যে কি সুন্দরভাবে বসে আছে। তো আমরা কিন্তু আস্তে আস্তে অনেকটাই দেরি করে ফেলেছি, তাই মানে যখন তোমাদেরকে বললাম না, যখন মানে ভোগ ভোগ হবে, মানে সন্ধ্যে সাতটায় যে পুজোটা হয় সেই পুজোটা শেষের দিকে আমরা এসে পৌঁছে গেছি, পৌঁছেছিলাম। তার জন্য কিন্তু আমরা ভোগের প্রসাদ পাইনি, শুধু সোনার পাপা জামাইবাবু পেয়েছে, আমাদের ভাগ্যেই নেই, আমরা ভোগের প্রসাদ পাইনি। আর এখানে তোমরা তো দেখ জানোই যে সোনা বাইরে আসলে কতটা খুশি থাকে, তার জন্যে সোনা কিন্তু এখানে সোনার পাপা সোনাকে নিয়ে এভাবে করছিল, আর সোনা খুব হাসছিল, খুব মজা করছিল। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে রেখে দিই, আর এখান থেকে কিন্তু ফটোও বানাতে পারবো।
এভাবে ভিডিও করে রেখে দিয়েছিলাম আর এভাবে কিন্তু ফটো বানিয়েছিলাম। এখন আমরা চলে যাচ্ছি, যেহেতু আর অনেকটা রাত্রে হয়ে গেছে আর একদমই লোকজন ছিল না, মানে এখানে প্রচুর লোকজন থাকে, এখনও তোমরা লোকজন দেখতে পারছো, কিন্তু এখানে মানে মানে প্রতিদিন এত ভিড় হয় আর কি বলবো, এতটা ভিড় হয়। আর লাইটিংও খুব সুন্দরভাবে থাকে। মহামৃত্যুঞ্জয় মন্দিরটা তোমাদেরকে সেভাবে ভালো করে দেখাই যাচ্ছিল না, যেহেতু রাত্রেও হয়ে গেছে আর লাইটিংগুলি বন্ধ করে দিয়েছে। উপরে অনেক সুন্দর সুন্দর লাইটিং দেওয়া থাকে, তো সেগুলো লাইটিংগুলো বন্ধ করেছি। আর এই রাস্তাটা যে দেখাচ্ছি গাড়ি গাড়ি থাকে, তো এখানে গাড়ি ছিল না, গাড়ি রাখা পার্কিং করার জায়গায় থাকে না, শুধু আমাদের গাড়ি আর একটা গাড়ি আর দুটো গাড়ি ছিল। তো এসে তারপর আমরা একটা হোটেলে চলে এসেছিলাম, হোটেলে খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। আর ভাগ্নে দেখো এভাবে দেখাচ্ছে কিন্তু লজ্জা পেয়ে গেছে। তারপরে একটা জুতোর দোকানে এসেছিলাম, ভাগনা ভাগ্নির জন্য জুতো নিয়েছে। আর আমরা কিছু কাপড় চাপড় কেনাকাটা করেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, তারপর কিছু ভিডিও করিনি, বাড়ি চলে এসেছিলাম। ভাগ্নে যে মানে পায়ে দেওয়া জুতাগুলো যে ছিল সেগুলো নিয়েছে, আরও দুজন নিয়েছে, আর ভাগ্নাও জুতো নিয়েছে। তারপর তোমাদেরকে একদম বিশ্বকর্মার ভিডিও ব্লগ দেখাবো।
বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি জয়, বিশ্বকর্মা বাবা কি।
এটা ছিল Vishwakarma puja র দিনের ব্লগ। Vishwakarma puja ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে এসেছি। আর তার আগের দিন গিয়েছিলাম, সোনার পাপা কিন্তু বাড়িতে চলে গেছে। আর এখানে কিন্তু আমরা আমরা মানে আমি আর ভাগ্নি আর মানে বাচ্চা কয়েকজন ছিল, সবাই মিলে মানে পুজোর মানে ফুল তো ফুল এসব রেডি করছিলাম। এখানে আমি মালা গেঁথে নিচ্ছিলাম বিশ্বকর্মা ঠাকুরের জন্য। আর বাকিরা অন্য অন্য কাজ করছে, সবাই কাজ করছে, কেউ ফল বানাচ্ছে, কেউ লাড়ু বানাচ্ছে, পুরি বানাচ্ছে, পায়েস বানাচ্ছে, সবই কাজ করছে। আমরা শুধু এসব করছিলাম। আমি মানে মার ঘরেই ছিলাম, সকালে এসেছি, তো সকালে এসে এই সব ওরা করছে, সাথে সাথে আমিও করে নিলাম। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ভিডিও করছি তো ওরা সবাই হাসছে যে তুমি ভিডিও করছো। তো তোমরা তো জানোই আমি সেলফি স্টিক আনিনি, তো ভাগ্নেকে বললাম, আর ও এভাবেই নিচ্ছে ওভাবেই নিচ্ছে, মানে কীভাবে যে ভিডিওটা করছে। তো যাই না হোক, ভিডিওটা ভালো লাগলে তোমাদের যদি ভালো লাগে দেখে, যদি মনে করো একটা লাইক করার, তবে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু এসেছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। তো এখানে ফুল ফুল মালা গেঁথে তারপরে বেলপাতাগুলি বেছে নিচ্ছিলাম। আর এখানে যজ্ঞ হবে, তার জন্য ভালো ভালো বেলপাতা বাছতে হবে, সেটাই ওদেরকে বলছিলাম যে তোমরা একবার দেখে দেখে দাও, তারপরে আমি চেক করে করে রেখে দেবো।
তারপর এখানে চন্দন ফেসে নিচ্ছিলাম। আর চন্দনের ইসেটা তো দেখছো এত বড়, চন্দনের এটা অনেকটা বড়, অনেক বড় চন্দন। তবে সাথে সাথে চন্দন ফেসা হয়ে গেছিলো। আর এখানে ভাগ্নে ওর মানে ওর বাহনটা ঠিক করবে, ওর বাহন তো সাইকেল, ও সাইকেলটাকে সাজিয়ে নেবে। দেখলাম মালা একটা এনে মানে সাজাচ্ছে, যেহেতু ওর পাপা গাড়িগুলি সাজিয়ে নিয়েছিল, তো তার জন্য ও সাইকেলগুলি সাইকেলটা সাজাবে। তো আমরাও কিন্তু ছোটো সময়, আমারও যখন সাইকেল ছিল, আমারও কিন্তু একটা সাইকেল ছিল, আমিও খুব সাইকেল চালাতাম আগে মেয়ে থাকতে। তো তখনও কিন্তু সেভাবে Vishwakarma puja এলে আমি ভাবতাম যে আমার সাইকেলটা কখন মানে সাজাবো। আমি যখন একদম ছোটো ছিলাম তখন থেকে কিন্তু আমি সাইকেল চালাতাম, যেহেতু আমাদের ঘরেও মানে ছেলে নেই, তো কোনো দোকানে সেখানে সেখানে ওখানে মানে আমাকে যেতে হতো। ফার্স্ট টাইম তো আমি আমার বাবুর সাইকেলটাই চালিয়েছি, তারপর তো আর যখন একদম ছোটো ছিলাম তারপর আমাকে সাইকেল নিয়ে দিয়েছিল। তো এভাবে Vishwakarma puja আসলে কিন্তু খুব খুশি হতাম, সাইকেল ধুয়ে টুয়ে তারপর আবার সাজিয়ে নিতাম বাবুর সাথে সাথে। তো এখানে গাড়িগুলোও সাজানো হয়েছে, স্কুটিও সাজানো হয়েছে, সব সাজানো গোছানো হয়ে গেছে। আর বাকিরাও অন্যরাও অন্যদিকে কাজ করছে। তো আমি এখানে কিন্তু সবজি কাটিনি, সবজি বাকিরা কাটছে, আমি শুধু একটু আদা কুচি করেছিলাম।
হ্যাঁ, বলো, পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি পাপ্পি পাপ্পি।
তারপর ওসব করে বাড়িতে চলে এসেছিলাম। মানে বাড়িতে এসে তো এখন শাড়ি পরে যাব, যেহেতু এখানে অঞ্জলি দেব আর সবাই এসেছিল, এখন পুজো হবে। সকালবেলায় ব্রাহ্মণ এসে গেছিলো, সব রেডিও হয়ে গেছিলো, কিন্তু উপাসী তো অনেকজনই আছে, তো ওরা এসে এখনও পৌঁছেছিল না, তাই মানে পূজাটা মানে সে বারোটা নাগাদ বেজে গেছিলো ব্রাহ্মণ আসতে আসতে। তো বাড়িতে এসে আবার সোনাকে নিয়ে গেছিলাম, সোনা আজকে বাড়িতে ছিল। এখানে ব্রাহ্মণ এসে পড়েছে, পুজো হচ্ছে, সবাই পুজোতে বসে আছে। আর সোনা তো বললামই বাড়িতে ছিল, তাই বাড়ি থেকে কিন্তু সোনাকে নিয়ে এসেছি, আমিও চলে এসেছি। আর এবারে জানো তো প্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে মানে স্ক্রিন টানাইনি, কাপড় টানাইনি, এরকম গরম পড়েছে কি বলবো আর, এতটা গরম পড়েছে। তার জন্যে মানে উপরে টিন দিয়েছে, কিন্তু মানে চারিপাশে কোনো কাপড় লাগায়নি, মানে এতটা গরম পড়ে যাচ্ছে টিকা যাবে না তার জন্যে। তো এভাবে খোলামেলা রেখেছে জন্যে, তার জন্যই টিকা যাচ্ছে। আজকেও কিন্তু ভীষণ গরম লাগছে। আর এখানে সবাই পুজোতে বসে আছে, এত গরম পড়েছে কি বলবো। তো এখানে আমি অঞ্জলি নিচ্ছিলাম আর বললাম বোনকে যে একটু ভিডিও করে দে, আর ও মোবাইলটা ধরে এইভাবে ভিডিও করেছে, কি মোবাইল উল্টো ধরে ভিডিও করে দিয়েছে। তো যেমনই করেছে তোমাদের সাথে সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছি, সবাই পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু ভয়েস দিতে পারিনি, কারণ আমার এত ঘুম পায় কি বলবো।
বাড়িতে যেমন ঘুমাতে পারি না, রাত্রে দিনে চব্বিশ ঘন্টায় সমান, দিন রাত্রে সব সবটাই সমান। এখানে এসে খালি আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, ভিডিওটা যে করে রেখেছি ভাবি একটু পর ভয়েস দেবো। তো সন্ধ্যার সময় এটা ওটা সবার সাথে কথা বলতে এসব এসব করতে চলে যায়। ভাবি রাত্রে নয়টার পরে সবাই শান্তশিষ্ট হবে, তারপরে ভয়েস দেবো, তারপর আর ভয়েস দেওয়া হয় না। তো অনেক শব্দই তোমরা পেয়েছো, মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।